এইটাতে হবে?
হুম, হবে হবে হবে।
একটু পাতলা হয়েছে তাই না?
কতটুকু হবে একটার ওজন?
একটার ওজন ওই 25 গ্রাম মতো ধরো হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
ঠিক আছে।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বৃহস্পতিবার, লিয়ানাকে নার্সারিতে দিয়ে এসে একটা চা বানিয়ে মাকে প্রথমেই ফোন লাগালাম। ফোন লাগাতেই দেখতে পেলাম মা চিতই পিঠে বানাচ্ছে। চিতই পিঠে আমার ভীষণ ভালো লাগে। কয়দিন হলো দেশি বাজার থেকে একটু গুড় কিনে নিয়ে এসেছিলাম। কি পিঠে বানাবো সেটা স্থির করা ছিল না, কিন্তু মায়ের চিতই পিঠে দেখে আজকে স্থির করলাম চিতই পিঠেই বানাবো। আমি কোনোদিন এই পিঠে নিজে বানাইনি, কিন্তু মা বলল আমার কাছে যখন সব উপকরণ আছে মা আমাকে ফোনেই গাইড করে দেবে কিভাবে এই পিঠে বানাতে হবে। তো প্রথমে অফিসটা কমপ্লিট করি, তারপরে স্নান খাওয়া করে বিকেলে আবার মাকে ফোন লাগাবো।
উঠে পড়বে, কিন্তু এখনো হয় না, আরেকটু হবে।
বিকেলবেলায় অফিস শেষ করে এসেই দেখছি মা চিতই পিঠে বানানো কমপ্লিট। মায়ের পিঠেগুলো ভীষণ সুন্দর হয়েছে। মা আমাকে বলল এবার আমাকে একটু গাইড করে দেবে। চলুন তাহলে চিতই পিঠে শুরু করা যাক।
আর 2 কাপ
2 কাপ
চাল, মানে সিদ্ধ চাল।
খাবার চাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভাতের চাল বলে ওটাকে।
ভাতের চাল 2 কাপ, তাই তো?
আর মানে আতপ চাল।
ঠিক আছে, 2 কাপ ভাতের চাল নিয়ে নিলাম।
হুম।
আর 1 কাপ,
1 কাপ মতো, অতটা না, মানে ছোট কাপের 1 কাপ মতো ইয়ে আতপ চাল।
ঠিক আছে। এই যে আতপ চাল,
একটু কুসুম কুসুম জল গরম করে ভিজিয়ে দেওয়া। চালটা ভালো করে ধুয়ে নেবে।
লজ্জা ধোয়া হলো না যে।
একই ব্যাপার, পরে দিলেও হবে।
তো এইভাবে এবার ভিজিয়ে রেখে দিব, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এবার ভিজিয়ে রেখে দিতে হবে।
কতক্ষণ?
2.5-3 ঘন্টা।
2.5-3 ঘন্টা। আর এটার উপরে ঢাকনা দিয়ে দিব নাকি?
ঢেকে রাখলে হবে, না রাখলে হবে, একই ব্যাপার।
ঠিক আছে, এটা এবার ভিজুক, আমি অফিসে কাজ করি একটু। ঠিক আছে, তাহলে আবার ভেজা ওটা চালটা ভিজে গেলে তখন তোমাকে আবার ফোন করছি।
ঠিক আছে।
আচ্ছা।
এই যে চালটা দেখুন একদম ভিজে গিয়েছে, আর আমার অফিসও শেষ হয়ে গিয়েছে। আজকে পিঠে করব বলে একটু তাড়াতাড়ি অফিসটা শেষ করলাম। তো মাকে ফোনে পাচ্ছি না এই মুহূর্তে, মা হয়তো একটু ব্যস্ত আছে। তো মা তো আগে একটু বলে দিয়েছে আমাদেরকে যে এইটার পেস্ট করলেই হয়ে যাবে। তো এই চালটা এখন একটু পেস্ট করব, আপনারা চালটা একটু দেখুন। এই যে দেখুন চালটা সুন্দরভাবে ভিজে গিয়েছে, একটু গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, মা বলল।
বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে শীতকালীন পিঠে খাওয়ার অভিজ্ঞতা আজকে মনে হয় প্রথম। ফোন খুলতেই সবাইকেই দেখছি বিভিন্ন রকমের পিঠে বানাচ্ছে। তো সেই পিঠে বানানো দেখে আমারও খুব ইচ্ছে হয়েছিল একটু পিঠে খাবার। তো কদিন হলো বাজার থেকে একটা গুড় কিনে নিয়ে এসেছিলাম, একটা দেশি বাজার থেকে গুড়টা কিনে নিয়ে এসেছিলাম। আর ভাবছিলাম কোনো না কোনো রকমের একটা পিঠে বানাবো যেটা নিজে পারি। তবে মা বলল আজকে পুরোটাই আমাকে গাইড করবে।
মাকে আবার ফোন করছি, মা তো খুব ব্যস্ত মানুষ।
হ্যালো,
হ্যাঁ ভিডিও করো।
তোর ভিডিওটা।
এই যে দেখো এইরকম হলো, দেখো খুব পাতলা হয়ে গেল নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার এটা কি দেব?
এটা তো এতে সুজি থাকলে সুজি দে, নাহলে ওই ই দে, এই কি বলে রুলি ময়দা থাকলে
ও সুজি আছে, সুজিটাই দিই। ঠিক আছে, আচ্ছা দাঁড়াও একটু ধরো,
সুজিটাই দে। হ্যাঁ, ছোট্ট একটা কাপে নে একটা।
ছোট। আচ্ছা এটা, এইটার একটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। একটা দেখ, ওই ব্যাটারটা আবার ই হয়ে যাবে, ওই কি বলে শক্ত হয়ে যাবে, তখন আবার পানি লাগবে, দে দে।
আচ্ছা একটা দিই। আচ্ছা আচ্ছা একটা দিলাম।
হুম। দে একটু বেকিং সোডা কিংবা পাউডারটা দিলেই হবে, পাউডার দিলেও হয়, সোডা না দিয়ে পাউডার দিলেও হবে, সোডা একটু দিলে দিবি, যে কোনো একটা দুটো একটু করে দিয়ে দে,
বেকিং, ঠিক আছে তাহলে বেকিং দুটোই আছে, কোনটা দিব? যে কোনো একটা।
দুটো একটু একটু করে দিয়ে দে।
ঠিক আছে, একটু একটু করে দুটোই।
হ্যাঁ ঠিক আছে।
এটা এটা এই ছোট্টটা, আচ্ছা তাহলে ওই দুটোই একটু একটু করে দিব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, একটু লবণ দিবি।
একটু লবণ দিব। আচ্ছা ঠিক আছে, দুটো একটু একটু দিলাম। এবার হচ্ছে লবণ কতটুকু?
লবণ আন্দাজ মতো,
আন্দাজ মতো
চামচার এক পাতা দিবি।
এটা ঠিক আছে। আচ্ছা, এবার এটা মাখিয়ে
দিয়ে আবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিবি। হ্যাঁ, সুজিটা দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে দিবি।
আবার ঘোরাবো?
হ্যাঁ, না ঘুরালেও হবে।
না ঘোরালেও হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাতে ঢাললাম তো, আবার মিক্সিতে করা মানে অনেকটা ঝামেলা। ঠিক আছে, এইবার কি হবে বলো?
এবার একটা প্যান বসিয়ে দাও কড়াতে, এই ইয়েতে, ওই ওখানে
দিয়ে
দিয়ে একটু তেলের ইয়ে দিয়ে, তোমাদের ওই ব্রাশ না, ব্রাশ করে নাও।
কিন্তু ইয়েটা করতে হবে না, ইয়েটা সিরাপটা।
আগে করে নাও। হ্যাঁ, গুড়ের সঙ্গে একটু ইয়ে জল মিশিয়ে দিয়ে করে নাও।
ঠিক আছে। আচ্ছা, এইটাতে গুড়টা করলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর দুধটা কতটা দুধ লাগবে?
বেশি বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, তো আন্দাজ মতো একটু করে নিবি, বেশি লাগবে না গুড়।
এইটাই হবে দুধটা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে এইটুকু দুধে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না, দুধ ভর্তি নাই তো, দুধ।
এই যে আমাদের দুধ খুব একটা বেশি ছিল না, তো বোনকে আবার দুধটা আনতে দৌড়তে হলো। তো যতক্ষণে দুধটা আনা হচ্ছে ততক্ষণে আমরা একটু গুড়টা রান্না করে নিই। এই দেখো গুড়, এইটুকুতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গুড়, অত লাগবে না, আখের গুড় হলে ভালো লাগবে না।
হবে? এই যে এইটা এখন খেজুরের গুড় কিনা সেটা বুঝতে পারছি না, তবে এটা হচ্ছে,
দেখি দেখি একটু তুল তুল। হ্যাঁ, খেজুরের গুড় ওটা।
এটা খেজুরের। আচ্ছা ঠিক আছে, এরকম কটা দিব তাহলে?
হুম। একটা দে অনেকটা, কতটুকু হবে একটার ওজন?
একটার ওজন ওই 25 গ্রাম মতো ধরো।
ও, তাহলে দুটো লাগবে। একটু মুখে দিয়ে দেখ দেখি, এটা খেজুরের কি?
হুম, খেজুরেরই। না, হুম, খেজুরেরই গুড়।
খেজুরের এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, খেজুরেরই গুড়।
দুটো দে। মিষ্টি দেখে আবার পরে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
দুটোতে হবে, তুমি দেখো, দাঁড়াও দাঁড়,
হুম। হ্যাঁ, ওটা কুচি কুচি করে কেটে নে, কেটে নিয়ে এতে দিবি, নাহলে গলবে না।
এই দুটোতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আগে কুচি কুচি করে কেটে নে, আমি তো এটা বুঝতে পারছি না কতটা কুচি কুচি করে এটা কেটে দে পিঁড়েতে।
খুবই ছোট্ট কিন্তু। দাঁড়াও তাহলে কেটে নিই আগে, আগে তাহলে দিব না। আচ্ছা দাঁড়াও, এই যে গুড়টা কেটে নিলাম, দেখো তো এবার
দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অনেকই তো লাগছে এখান থেকে।
এরকম। আর বেশি লাগবে না এর থেকে?
না না,
ঠিক আছে,
লাগলে পরে দিতে হবে।
পরে আবার দিব। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এইটা একটু তাহলে ফুটাতে দিয়ে দিই, তাই তো?
ফুটিয়ে দে, ফুটিয়ে নে, পরে দিয়ে ফুটিয়ে নে।
আচ্ছা আচ্ছা, বোনও চলে এসেছে। আর এই যে এটা, এই যে একটা কাপ, দেখো তো এইটুকুতে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে, ঠিক আছে। এবার এটা ফুটবে তাই তো?
হ্যাঁ ফুটবে। 1 লিটার দে।
1 লিটার? আচ্ছা
ওই যেটা দুধটা দিবি সেই দুধটাতে ওই গুড়টা মিষ্টি হবে কিনা তোকে দেখে নিতে হবে থেকে।
ঠিক আছে, দাঁড়া দুধটা দিই। আজ মতো 1 লিটার দিচ্ছি। এই যে গুড়টা ফুটে গিয়েছে, ফুটে গেলে বন্ধ করে দিব তাই তো?
দুধটা একটু গরম করে দিতে হবে, একটু দারুচিনি দিতে হবে।
কি দিয়ে কি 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 দিব?
না দিলে হবে, লবঙ্গ থাকলে দিলে হবে।
সবই তো আছে, সব দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটা দিব?
দুটো তিনটে দুটো হবে।
ঠিক আছে, দুটো তিনটে তাহলে। আচ্ছা এই কটা দিচ্ছি। ও মা একটু ভেঙে দিতে বললো। আচ্ছা এটা ফুটছে, তাহলে এবার কি করবো বলো?
এটা করতে হবে, চিতই পিঠেটা করতে হবে।
তাহলে কি প্যানে করবো তাই বলো এই পিঠেটা?
ওটা তো তোদের প্যান তো একদম ইয়ে আর কি, ওই
দেখো এইটাতে হবে,
হ্যাঁ হবে, কিন্তু তলাটা তো খুব ইয়ে আছে, তাহলে ওটাতে না দিয়ে বরং ইয়ে দেবে তো, ওরকমই তো আর একটা আছে তোদের।
এইটাতে হবে,
হুম, হবে হবে হবে।
ঠিক আছে তাহলে এটাতেই চাপিয়ে দিই। দেখো দাঁড়াও, এই যে এটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, এক চামচ করে নিবে তাহলে হবে।
হ্যাঁ ঠিক আছে। আর এটাতে তোমার তেল ব্রাশ করে দিতে হবে একটু, তাই তো?
হ্যাঁ, একটু তেল ব্রাশ করে দিতে হবে।
একটু তেলটা এটাতে ঢেলে নিলাম। আর যেহেতু এটা আমাদের নন স্টিক, তেল অতটা লাগবেই না।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা চালিয়ে দিই। আর এদিকে দুধটা ফুটছে।
দুধটা ফুটে কমে যাক, কমে গেলে খুব ভালো হবে।
আচ্ছা
তাহলে একটু গাঢ় হলে খেতে ভালো লাগবে। ওই ই দিয়ে খাবে তাও সুন্দর লাগবে তেল লবণ দিয়ে।
ও আচ্ছা, এটা তাহলে শুধু গুড়ে নয়, এটা তাহলে তরকারি দিয়েও খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ঠিক ঠিক আছে, তাহলে রাত্রিবেলায় আজকে লিয়ানাকে আর তাহিরকে দুজনকে ওইটা দিব আজকে।
হ্যাঁ, চিকেন দিয়ে খাবে, খুব ভালো লাগে।
ঠিক আছে, এটা গরম হতে চল। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে দেখো,
একবার দেখো আমাকে।
দাঁড়াও, এই যে
ব্রাশ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর না, আর না, অত তেল দিতে হবে না।
অত তেল লাগবে না, না
না, একটু ব্রাশ করে দেবে। হ্যাঁ
হবে একটুকুতে,
হ্যাঁ হ্যাঁ,
না বেশি হলো?
বেশি হয়ে গেল, দরকার নেই, থাক, ঠিক আছে, অসুবিধা নাই।
ঠিক আছে,
হ্যাঁ, তুই একবার দিয়ে দেখো তো।
এটা কাছে নিয়ে আসি, না হলে পড়ে যাবে। খুব পাতলা হয়ে গেছে কিনা বুঝতে পারছি না,
মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হয়নি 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 হয়নি।
একটু পাতলা হয়েছে তাই না? এবার ঢেকে দিব, এটা
ঠিক আছে, ঢেকে দে, হ্যাঁ ঢেকে দে।
কমিয়ে দিব,
একদম কমিয়ে দেবে, লো।
একদম লো। ঠিক আছে, দেখো তো একটু মনে হয় পাতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু পাতলা হয়েছে।
ঠিক আছে, তা
খুব হয়ে গেছে। হ্যাঁ, উপরে একটু রুলি ময়দা দিয়ে দে।
একটু রুলি ময়দা দিয়ে দেবো। ঠিক আছে, আচ্ছা তাহলে ওটা হোক। দেখো তো কতটা হলো,
এটা উপরে একটু কাঁচা আছে।
আর একটু হবে তাই তো? ঠিক আছে।
ভিজে ওটা তো মানে আমাদের মতন পড়া লাগবে, তাহলে ভালো হবে।
পাতলা হয়েছে কিন্তু ভালো লাগছে দেখতে। এই সাইডটা করতে হবে না,
আর দেখি দেখি সবটা থেকে হ্যাঁ, ঠিক আছে, আর না সবটা থেকে আর উল্টাতে হবে না।
উল্টে হবে না? হয়েছে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ। আর একটু ফুললে ভালো হতো।
হ্যাঁ, ফুল।
মোটামুটি এই এতটা দিলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ, এবার একটু গাঢ় হয়েছে। আমার নিজের মনে হচ্ছিল চালটা একটু মানে ব্যাটারটা একটু খুবই পাতলা হয়ে গেছিল, এবার মনে হচ্ছে একটু গাঢ় হলো। দেখো
হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ কিন্তু হ্যাঁ, না যদি ই হয়, ফুটো ফুটো না হয়, তাহলে একটু হালকা আবার পানি দিতে হবে।
সুন্দর হয়েছে, বাহ। ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ, এইবার ব্যাটারটা দেখে মনে হচ্ছে যে না ঠিকঠাক হয়েছে। ঢেকে দিব?
হুম। একটু দেখি ঢাকনাটা।
জালি জালি হচ্ছে না? ফুটে ফুটে
হচ্ছে না তো, এবারে তাহলে জল লাগবে।
একটু পানি দে। হ্যাঁ
ঠিক আছে, দেখো
একটু, হ্যাঁ দে আরেকটু। হ্যাঁ, ওটা আগে নিয়ে দে। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এই মানে পরিষ্কার করলো একটু।
বাপি, দেখো তোমার জন্য পিঠে বানাচ্ছি। বাপিকে দেখাও।
এই দেখো তোমার মেয়ে, আমরা করলাম চিতই পিঠে ও করছে।
বাপি দেখো তোমার জন্য পিঠে বানাচ্ছি, দেখো, এই দেখো,
হুম, বাহ বাহ বাহ।
দেখো সব এইখানে দেখো, মার্কেট থেকে, দেশি বাজার থেকে গুড় কিনে নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দেশি গুড়। আর প্রথম থেকে শেষ অবধি মা এখনো ইনস্ট্রাকশন দিয়েই যাচ্ছে, আর আমরা বানানোর চেষ্টা করছি।
হুম
প্রথমটাও হলো না, দ্বিতীয়টাও হলো না, এবার 3 নম্বরেরটা দেখি এবার হয় কিনা।
হুম হুম হুম। একবারে না পারলে দেখো কতবার।
দেখো শতবার এটা হয়েছে,
দেখতে তো ভালো লাগছে তো খুব।
ভালো লাগছে।
হুম, দেখতে ভালো লাগছে, লাগছে তো।
3 নম্বর, এটাও মা বলছে যে এটা জালি জালি হলো না, এবার জালি জালি করতে হবে। দেখো দেখো, দেখি এবার বাপি দেখছে বলে হয় কিনা। দেখো দেখো একটা জাল হয়েছে,
জলদি জলদি শুরু হয়েছে।
একটা ফুটো হয়েছে এবার এটাতে।
ওই পরে দিলে সেটা হয়ে যাবে,
একটা ফুটো হয়েছে, আরো ফুটো দরকার।
আপনি হয়ে যাবে।
একটাই হয়েছে,
একটু সোডা একটু দিয়ে দিতে হচ্ছে
কিন্তু একটা ফুটো হয়েছে তো, তাহলে কি আরেকটু পানি দিতে হবে নাকি?
পানি, তাহলে খুব শক্ত হলে আবার ফুটো হয় না।
তাহলে আরেকটু পানি লাগবে। একটা ফুটো হয়েছে।
হ্যাঁ, দুধটা ফুটে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, এবার এটাতে কি গুড়টা দিয়ে দেবো?
না, এখন দুধটা কেটে যাবে, তাহলে দুধটা ঠান্ডা হলে দিতে হবে।
ও আচ্ছা, ঠান্ডা হতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠান্ডা হোক।
এই যে জালি জালি সবে হয়েছে, যেটা মা আমাকে বলছিল করার জন্যে।
লিয়ানাকে আনতে যাবার সময় হয়ে গিয়েছে, তো আমি আমার বোনকে পাঠালাম ওকে আনতে যেতে। আর ততক্ষণে আমি বাকি পিঠেগুলো সব করে ফেলি। আজকের দিনটা সত্যি আমার কাছে একটা মনে রাখার মতো দিন। এইভাবে চিতই পিঠে তো আমি আগে কখনো বানাইনি, তারপরে বিদেশের মাটিতে সত্যি ভাবা যায় না।
Who's that? Do you look what mommy is making? Is it you? Finally, my Liana is home.
Finally.
Finally, my Liana is.
I'm busy.
Are you busy?
Yeah, I'm really good at
How was your day? Making
Yoga raisin.
Yogurt raisin. Does it look like yogurt raisin? Look, mommy's making. What's that?
Yoga raisin.
Does it look like a yogurt raisin?
It's a pancake.
হুম, দেখে দুধটা ঢেলে দাও।
ঠিক আছে, এবার রসে দিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক কি হয়। কি হয়েছে লিয়ানা?
হুম, ভালোই লাগবে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, সবগুলো ভিজে না, এমনি ওগুলো খেয়ে নিও। সবগুলো ভিজে না,
ও আচ্ছা, সবগুলো ভেজাবো না?
না না, ওগুলো এমনি শুকনো খেতে ভালো লাগবে।
ঠিক আছে। কটা দেওয়া হলো? 10টা মতো, তাই না? ঠিক আছে, 10টা ভিজুক তাহলে।
হুম হুম।
হ্যাঁ,
It has wings.
Satin.
দিয়ে আমাকে একটা দে খেতে, একটু তরকারি দিয়ে দিয়ে দেবে খেতে।
হ্যাঁ দিব।
ঢেকে রেখে দেওয়া, ভিজে যাবে।
Pancake.
You want to taste pancake? Do you want to open the... Oh.
And pancake.
Ooh, look. You want some pancake?
It became yogurt.
It became yogurt.
<laughs> Ooh.
Oh.
And more.
You want more? You just have a little bit.
<laughs>
How is it?
Is it tasty? <laughs> Do you want me to break it?
No.
Yeah.
Okay, let me break it for you.
জীবনের ছোটখাটো নানান সুখ দুঃখের স্মৃতির মাঝে আজকের দিনটাও একটা জায়গা করে নিল। লিয়ানার আমার হাতের প্রথম পিঠে খাওয়া, বিদেশের মাটিতে দেশের স্বাদ নেওয়া, মায়ের ৫,০০০ মাইল দূর থেকে দূরাভাষে পিঠের রেসিপি শেখানো, বাপির আমার প্রথম পিঠে দেখে সুনাম করা, কতগুলো মধুর স্মৃতি একটা দিনেই আবদ্ধ। এমন একটা দিনের মধুর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে ভীষণ ভালো লাগছে। ইউটিউবে জীবনের সমস্ত খুঁটিনাটি ডিটেলসে তো শেয়ার করা যায় না, তবে আমাদের সারাটা দিনের মধ্যে এই 15-20 মিনিটের সুখের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে যদি একটু ভাগ করে নিতে পারি এবং আপনাদের ব্যস্ত জীবনের কোনো একটা কোনায় সেগুলো যদি একটু জায়গা করে নিতে পারে, সেটাই আমাদের পাওনা।
So how Dad is it? Liana, how is it? Good.
আজকের এপিসোডটা লম্বা করছি না।
Like it?
আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি।
Me.
এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের আনন্দ নেবেন আর অনেক বেশি বেশি করে পিঠে পুলি খাবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
Thank you, Ma.
No, it's mine.